ধর্মঘটের পর হঠাৎ করেই অস্থির হয়ে উঠেছে রাজধানীর মাংস বাজার। ঢাকায় গরুর মাংসের কেজি ছাড়িয়ে গেছে ৫০০ টাকা, দাম বেড়েছে খাসিতেও। ব্যবসায়ীরা বলছেন, তাদের সমস্যা নিয়ে সরকার বা সিটি কর্পোরেশনের কোনো নির্দেশনা না থাকাতেই বাজার হয়ে পড়েছে নিয়ন্ত্রণহীন। আরও জানাচ্ছেন তোফায়েল আহমদ।
এক সপ্তাহ বিরতির পর পুরোদমে মাংস বিক্রি শুরু হয়েছে ঢাকায়। বাজারে বেচাকেনার চিত্র অনেকটা আগের মতোই, কিন্তু দামটা তেমন নয়। সকালে কারওয়ান বাজারে গরুর মাংসের দাম ছিল এক কেজি ৪৫০ টাকা,
ধরেন 20,000 টাকা মন কিনা পড়তেছে মাংস, আমরা এই মাংসটা বিক্রি করতেছি 450 টাকা কেজি, 460 টাকা কেজি, তাই বিধে আমাদের লস হইতেছে।
কিন্তু শান্তিনগরের ব্যবসায়ীরা সেই মাংস বিক্রি করেছেন ৫০০ টাকায়।
450টা মহিষের গোস। কারণ একদম গরু কাটেই না, তো আনো না, গরু কেউ কাটে না।
আর খাসির মাংসের দাম সব বাজারেই উঠে গেছে এক লাফে ৮০০তে।
800 টাকা বিক্রি করে লস হচ্ছে, কারণ 800 টাকার উপর খরিদি পড়তেছে। প্রত্যেকটা কাস্টমারের সাথেই তর্ক বিতর্ক করতে হইতেছে।
দিনভর মাংসের দামে এমন অস্থিরতা ছিল কম বেশি সব বাজারে। ধর্মঘটের আগে গরুর মাংসের সিটি কর্পোরেশন নির্ধারিত দাম ছিল ৪২০ টাকা। এই দর বাজার ভেদে ওঠানামা করলেও কখনোই ৪৫০-র গণ্ডি পেরোয়নি। সেই মাংস মোহাম্মদপুরে বিক্রি হয়েছে ৫০০ টাকায়, আর সুপার শপে উঠেছে ৫৩০ টাকা পর্যন্ত। এমন অস্বাভাবিক ওঠানামা ছিল খাসিতেও।
একটা চামড়া বিকে 2500 3500 আমরা বেচতাম, এই চামড়া বিকে 600। তারপরে চান্দাবাজি হয় বেশি, বুঝলেন না, আর মাল হয় না, অনেক দাম।
মাংস ব্যবসায়ীরা বলছেন, ধর্মঘট থেকে প্রত্যাশিত কোনো ফল না পায় তারা কিছুটা হতাশ।
আমরা চাইছিলাম যে আমাদের দাম আরও কমলে কাস্টমার বাড়বে। এখন যেটা নিয়ে আমরা আন্দোলন করছি সেটা ডাইরেক্ট জায়গায় সিদ্ধান্ত হয় নাই, এভাবেই রয়েছে।
কবে সমস্যার সমাধান হবে এ নিয়েও রয়ে গেছে অনিশ্চয়তা। তারই প্রভাব পড়েছে বাজারে, এমন দাবি বিক্রেতাদের।
বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ সাহেব ঢাকায় অবস্থান ছিলেন না এবং মাননীয় মেয়র অন্য কাজে ব্যস্ত ছিলেন। আমাদের সাথে কোনো দিক নির্দেশনামূলক কোনো আলোচনা আমরা করতে পারি নাই। বিধায় এই মুহূর্তে আমরা মাংসের বাজারটি নির্দেশ দিতে পারছি না। বিধায় যে যেভাবে পারছে সেভাবেই বিক্রি করছে।
গরু আর খাসির বাজারে এমন অস্থিরতায় দাম চড়েছে মুরগির। এক সপ্তাহে দেশি মুরগির দাম বেড়েছে প্রতি পিসে ৩০ থেকে ৫০ টাকা, আর কেজিতে ব্রয়লারের দাম বেড়েছে ১৫ টাকার মতো। Tofail Ahmad, business report, Maasranga television.